বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে এই প্রথম তৃণমূল কংগ্রেসের কোনো প্রথম শ্রেণীর জনপ্রতিনিধি তিনি পদত্যাগ করলেন। আপনারা জানেন, ইতিমধ্যেই খবর পেয়ে গেছেন যে তৃণমূলের রাজ্যসভার সাংসদ jawhar sircar তিনি মুখ্যমন্ত্রী বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন এবং সেখানে ছত্রে ছত্রে একাধিক বিস্ফোরক কথা লিখেছেন। কিন্তু খবরের পরিভাষায় বলতে গেলে এটা এখন আপাতত বাসি খবর হয়ে গেছে বা এটা কোনো খবরই আর নয়। তাহলে খবরটা কি? খবরটা হলো, জহর সরকারের এই পদত্যাগ তৃণমূলকে কি তাদের শাসনকালের সবথেকে সংকটজনক অবস্থায় নিয়ে চলে এলো? আপনাদের মনে প্রশ্ন আসতে পারবে যে jawhar sircar তো সেইভাবে কোনোদিন অ্যাক্টিভ পলিটিক্সে ছিলেন না, তিনি ভালো কথা বলতে পারেন, মোদী সরকারের বিরোধিতা করেন, তিনি রাজ্যসভায় কথা বলতেন, কিন্তু এর বাইরে রাজনৈতিক অঙ্গনে তার কি এমন জায়গা রয়েছে যার জন্য বলা হচ্ছে যে তৃণমূল তাদের সবথেকে বড় সংকটজনক অবস্থানে চলে এসছে? এটা বলা হচ্ছে তার কারণ এই পদত্যাগ শুধুমাত্র একটা পদত্যাগ নয়, এই পদত্যাগ তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই একটা বড় সড় প্রশ্ন চিহ্ন তুলে দিল। এই পদত্যাগ সাধারণ মানুষের জায়গাটা আরও দৃঢ় করলো এবং তৃণমূল কংগ্রেসের অন্দরে যে ভাঙনের পরিসীমা সেটা কিন্তু আরও বেশি চওড়া করে দিল। কেন? কে এই jawhar sircar যে তার জন্য এত বড় ইম্প্যাক্ট রাজ্য রাজনীতিতে আসতে চলেছে? যেখানে এই রাজ্যের সমস্ত কিছুটাই তৃণমূলময়, সমস্ত কিছুটাই মমতাময়, সেখানে একটা jawhar sircar-এর পদত্যাগ সত্যিই কি এতখানি সংকট তৃণমূলের জন্য তৈরি করতে পারে? বাস্তব হচ্ছে হ্যাঁ। এবার কেন হ্যাঁ, কোন যুক্তিতে হ্যাঁ, অবশ্যই সেটা শেষ অবধি ব্যাখ্যা করার চেষ্টা করব আপনাদের সামনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে একটা পোস্ট খুব ভাইরাল হয়েছে, আপনারা হয়তো সকলেই সেটা দেখেছেন, যে এই লড়াইটা গেরুয়ার সঙ্গে সবুজের নয়, এই লড়াইটা কাস্তে হাত পদ্মর সঙ্গে ঘাস ফুলের নয়, এই লড়াইটা হচ্ছে মানুষের সঙ্গে অমানুষের। অর্থাৎ বাংলায় 2011 সালে বাংলার মানুষ যে পরিবর্তনটা করতে চেয়েছিলেন, যে কাঙ্ক্ষিত পরিবর্তনটা চেয়েছিলেন, যে বাম আমলে এই অন্যায় হচ্ছে, এই অন্যায় থেকে আমাদের মুক্তি পেতে হবে, সেই অন্যায় মুক্তি পাওয়া তো অনেক দূরের কথা, আরও সেগুলো যেন বেশি বেশি করে বাংলায় হচ্ছে। যেখানে বামেরা শেষ করেছিল এই তৃণমূল জামানায়, সেটা যেন বহু গুণ ভাবে হচ্ছে। এটাই মানুষের কিন্তু এতদিনের অভাব অভিযোগ ছিল। কিন্তু যেটা সবথেকে বড় জায়গা ছিল যে কিছু শিক্ষিত মানুষ এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো, সামগ্রিকভাবে যেটা গ্রামীণ ভোট ব্যাংক, যেটা বাংলার ভোট ব্যাংক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল। এর সঙ্গে প্রচণ্ড রকমের দুর্নীতি হওয়া সত্ত্বেও মানুষ সেইভাবে মুখ খুলতে পারছিল না। তার কারণ শাসকের রোষের সামনে পড়তে হবে, পুলিশ দিয়ে দমনপীড়ন চলবে, ফলস কেস চলবে। ফলে এত কিছু হওয়ার পরও মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা নির্বাচনে ড্যাংডেঙিয়ে জিতেছেন। কিন্তু এই আরজিকর কাণ্ড যে মোড়টা খুলে দিয়েছে, সেই মোড়টাই এসে দেখা যাচ্ছে যে মানুষ আর সেই ভয়টাই ভীত নয়, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামতে শুরু করেছে। এবং যখন কোনো হারমাদ, কোনো গুন্ডা তেড়ে আসছে, যখন পুলিশ তেড়ে আসছে, যখন শাসক দলের নেতারা চমকাচ্ছে যে এই সব কিছু বলা যাবে না, তাহলে কিন্তু কপালে দুঃখ আছে। মানুষ তাদের পাল্টা তেড়ে যাচ্ছেন না, পাল্টা কিছু করছেন না, শুধু একটা প্রশ্ন করছেন, আপনার বাড়িতে মা, বোন, মেয়ে নেই কেন? কেন এই জিনিসটা করছেন আপনারা? একবার শুধু তাদের মুখটার দিকে তাকান। বিপদ যেদিন আসবে তারাও কিন্তু এফেক্টেড হবে। আর ঠিক এই কথাটাতেই একটা বড় অংশ কিন্তু কেঁপে যাচ্ছে। আজকে jawhar sircar যখন পদত্যাগ করেছেন, তিনি যে কথাগুলো বলেছেন তার কয়েকটা অংশ আপনাদের পড়ে শোনায়, মারাত্মক মারাত্মক। তিনি লিখেছেন, আমি গত এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালের ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখেছি আর ভেবেছি, আপনি কেন সেই পুরনো mamata banerjee র মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না? এখন সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গিয়েছে। যে প্রশ্নটা আমি গতকাল তুলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে সেখানে একটা দিনের জন্য কেন নিজে যাচ্ছেন না? স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যদি সদিচ্ছা নিয়ে সেখানে গিয়ে বলেন যে বলো তোমাদের কি প্রবলেম আছে, আমি কথা দিচ্ছি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, সর্বশক্তিমান, আমি 5 থেকে 7 দিন সময় নিচ্ছি, তোমাদের প্রত্যেকটা সমস্যার আমি সমাধান করব, তোমরা কাজে ফেরত এসো, বাংলার মানুষকে বাঁচাও, স্বাস্থ্য পরিষেবাটাকে ভেঙে যেতে দিও না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি এই সদিচ্ছাটা দেখাতে পারছেন? তিনি চাইলেও পারবেন না, কেননা যে করাপশনের বৃত্তটা তৈরি হয়েছে সেখানে হয় তিনি জেনে শুনে এটা করতে দিয়েছেন, তার অঙ্গুলি হেলনে হয়েছে, আর না হলে এতদিন চোখ বুজে থেকেছেন, যার রাজনৈতিক ফায়দা তার দল তুলেছে, তাই আজকে চাইলেও তিনি সেই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবেন না। আর এই প্রশ্নটাই দলের মধ্যে থেকে jawhar sircar আজকে তুলে দিয়ে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, কেন আপনি পারছেন না, কেন আপনি করছেন না, যেগুলো করছেন সেগুলো আইওয়াশ। কে বলছেন? jawhar sircar, যাকে মোদী বিরোধিতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খোদ সেখানে নিয়ে গিয়েছিলেন। তিনি আরও কি বলছেন, আমার বিশ্বাস এই আন্দোলনে পথে নামা মানুষেরা অরাজনৈতিক এবং স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করছেন, অতএব রাজনৈতিক তকমা লাগিয়ে এই আন্দোলনকে প্রতিরোধ করা সমীচীন হবে না। এরা কেউ রাজনীতি পছন্দ করেন না, শুধু এক বাক্যে বিচার ও শাস্তির দাবি তুলছেন। অর্থাৎ সোজাসুজি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল উঠছে। তিনি বারবার প্রথম থেকে এটাকে রামমাম চক্রান্ত বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তিনি দলীয় গুন্ডাদের নির্দেশ দিচ্ছেন, তোমরা ফোঁস করো, আমার পদত্যাগ চাইছে, আমার গদি বাঁচাতে হবে। অর্থাৎ তার যে ভাবমূর্তি বাংলার কাছে ছিল, যেটা তৃণমূল কংগ্রেস তুলে ধরেছিল, বাংলার গর্ব, বাংলার মেয়েকে বাংলা চায়, এই ধরনের যে কথা, সেই সমস্ত মিথ ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গেছে। এবং তিনি যেটা করছেন সেটা এক কথায় বলতে গেলে অন্যায়।
মানুষের মুখ্যমন্ত্রী হয়ে তিনি আর মানুষের মুখ্যমন্ত্রী থাকতে পারছেন না, তিনি রাজনৈতিক মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছেন এবং নিজের রাজনৈতিক জায়গাটা ধরে রাখতে তিনি যে দমন পীড়নের রাস্তাটা বেছে নিচ্ছেন, তিনি যে দাগিয়ে দেওয়ার রাজনীতিটা করছেন, সেটা অন্যায়, সেটা দলের মধ্যে থেকে প্রশ্নটা তুলে দিলেন jawhar sircar। তিনি আরও বলছেন, মাননীয় মহোদয়া বিশ্বাস করুন, এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা ও দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তির আস্ফালন। আমরা এত বছরের জীবনে এমন ক্ষোভ ও সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা আগে কখনোই দেখিনি। অর্থাৎ সেই একই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা চলছে, তার দলটা চলছে সম্পূর্ণভাবে পুলিশ এবং প্রশাসনের মদতে, এবং সেখানে যারা ভোট ব্যাংকে ম্যানেজ করছে তারা গুন্ডা, পেশি শক্তির আস্ফালন। কে বলছেন? jawhar sircar বলছেন। অর্থাৎ যে অভিযোগ এতদিন সাধারণ মানুষের কাছে ছিল, সেই অভিযোগটা কিন্তু আজকে করে গেলেন jawhar sircar। এবং এর বৃহত্তর ইম্প্যাক্টটা কি? এর বৃহত্তর ইম্প্যাক্টটা এটাই হচ্ছে যে, যে প্রশ্নটা মানুষ তুলতে শুরু করেছিলেন, যে লড়াইটা মানুষ বনাম অমানুষের, তুমি তৃণমূল, তুমি সিপিএম, তুমি bjp, তুমি কংগ্রেস, না, আজকে কিন্তু সেই প্রশ্ন কেউ করছে না। এই আরজিকরের বিরুদ্ধে যারা লড়ছে, এখন আপনারা বলবেন তৃণমূলও তো লড়ছে, না, তৃণমূলের লড়াটা লড়া নয়। তৃণমূল এবং রাজ্য প্রশাসন এবং kolkata police প্রথম থেকে যেভাবে জিনিসগুলো করেছে, তারা দুষ্কৃতীদের বাঁচার চেষ্টা করাচ্ছে, তারা দুর্বৃত্তদের বাঁচাবার চেষ্টা করছে। আর এটাই বড় সড় প্রশ্নের মুখে তুলে দিচ্ছে। আমার ঘরের যে মহিলাটি রয়েছেন, তিনি মা হতে পারেন, তিনি আমার দিদি হতে পারেন, বোন হতে পারেন, আমার কন্যা হতে পারেন, তার যে সুরক্ষা, সেই সুরক্ষা এই সরকার দিতে অপারগ, তারা দিতে পারবে না। বরং এদের উপর যদি অত্যাচার হয়, যারা অত্যাচার করবে, যেহেতু তারা পলিটিক্যালি এই শাসক দলকে সাহায্য করে, তাদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে এই সরকার, এই প্রশাসন, তাদের বাঁচাবার চেষ্টা করবে, তার জন্য দরকার হলে তথ্য প্রমাণ লোপাট করবে। এই যে জায়গাটা রয়েছে, এটা মানুষ আর অমানুষের জায়গায় পরিষ্কার বিভাজন হয়ে যাচ্ছে। ফলে jawhar sircar কিন্তু প্রশ্নটা তুলে দিয়ে গেলেন, যাদের মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে তারা কিন্তু আর তৃণমূলটা করবেন না। এই প্রশ্নটা তুলে দিলেন। এবং কেন প্রশ্নটা তুলে দিলেন বলা হচ্ছে, এই jawhar sircar তো সেইভাবে রাজনৈতিক ইম্প্যাক্টফুল কোনোদিন নয়, অথচ তৃণমূলের আরেক সাংসদ, লোকসভার সাংসদ, তিনি প্রবীণ সাংসদ, তোয়ালে মুড়ে যাকে টাকা নিতে দেখা গিয়েছিল, সেই সৌগত রায়, তিনি কি বলছেন? jawhar sircar কোনোদিন তৃণমূলের মিছিলে হাঁটেননি, ওকে সবচেয়ে লোভনীয় পদ রাজ্যসভার সাংসদ করেছিল দল, তিনি কিনা দলের ভিতরে না বলে প্রকাশ্যে দলবিরোধী কথা বলে দিলেন, এটা খুবই লজ্জার কথা। ওর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নেওয়া উচিত। যারা দলটাই ছেড়ে দিচ্ছে, রাজনীতি ছেড়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আর কি ব্যবস্থা নেবেন? কিন্তু এই যে সৌগত রায়ের মরিয়া প্রতিক্রিয়া, মরিয়া একটা চেষ্টা যে এই jawhar সরকাররা ভুল করছেন, সাধারণ মানুষ কি এত বোকা সাধারণ মানুষ তো বুঝছেন কে ভুলটা করছে আর কে ঠিকটা করছে, কে ধান্দাবাজির রাজনীতিটা করছে আর কার মেরুদণ্ড এখনো সোজা আছে, কার মধ্যে মনুষ্যত্ব এখনো বেঁচে আছে। অর্থাৎ jawhar sircar-এর এই পদত্যাগ কিন্তু তৃণমূলের একটা বৃহৎ অংশের উপর চাপ রেখে দিল। একসময় বাংলায় যে কথাটা চালু ছিল সেই কথাটাই ঘুরিয়ে বোধহয় পশ্চিমবঙ্গে আবার নতুন করে চালু হলো। মানুষ আগে প্রশ্ন করতো তুই পাগল না সিপিএম, মানে জোক হিসেবে ব্যাপারটাকে দেখা হতো, কিন্তু এইটা একটা তো কথা মানুষের মুখে ফুটতো। আজকে কিন্তু যে কথাটা ঘুরে চলে এলো jawhar sircar-এর এই প্রতিক্রিয়ার পর, তুই মানুষ না তৃণমূল। অর্থাৎ যারা এখনো তৃণমূলকে ডিফেন্ড করছে, তৃণমূল সরকারের, মমতা সরকারের এই যে স্টেপগুলো তার বিরুদ্ধে তাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, শাক দিয়ে মাছ ঢাকার যে চেষ্টা হচ্ছে সেইটাকে আপ্রাণভাবে ডিফেন্ড করার চেষ্টা করছে, তাদের মধ্যে কি সত্যিই মনুষ্যত্ব রয়েছে নাকি ধান্দাবাজি রয়েছে? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে উঠছে। এবং মাথায় রাখতে হবে এই মানুষগুলো কিন্তু রাজনৈতিকভাবে ওই রাম বাম বা ওই কোনো ব্র্যাকেটে ফেলা যাবে না, এরা কিন্তু সাধারণ মানুষ, এরা বাংলার মানুষ। ফলে শাসক দলের অভ্যন্তরে এটা নিয়ে কিন্তু এবার টালমাটাল পরিস্থিতি তৈরি হতে শুরু করবে, টানাপোড়েন হতে শুরু করবে। আজকে jawhar sircar, তার বিরুদ্ধে এর আগে মানুষের যতই অভিযোগ থাক যাই থাক, আজকে কিন্তু তিনি হিরো হয়ে গেলেন, তিনি মানুষ হিসেবে গণ্য হতে শুরু হলেন। এবার বাকি যারা এখনও mamata banerjee, তৃণমূল কংগ্রেস বা তাদের অ্যাক্টিভিটিকে ডিফেন্ড করতে চাইছেন, তাদেরকে কিন্তু jawhar sircar-এর এক্সাম্পল দিয়ে মানুষ আরও বেশি চাপ তৈরি করতে শুরু করবেন। এর মধ্যেই sukhendu shekhar roy, তিনি উল্টো দিকে গাওনা গিয়েছিলেন। dinesh trivedi, তিনি এইসব ঘটনার অনেক আগেই তৃণমূল কংগ্রেস দলটা ছেড়েছিলেন, রাজ্যসভার সাংসদ পদ ছেড়েছিলেন। এখন দেখুন, রাজনীতিতে ভদ্রলোক এই শব্দটা ক্রমশ অবলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই jawhar sircar বলুন, sukhendu shekhar roy বলুন, dinesh trivedi বলুন, এদের সম্বন্ধে সেই ভদ্রলোক শব্দটা কিন্তু থাকে। তাহলে যারা যারাই এই ভদ্রলোক গোত্রের, তারা সকলেই হয় তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে, নাহলে তৃণমূলটা ছেড়ে বেরিয়ে চলে আসছেন। santanu sen আরেকজন যিনি বিদ্রোহী হয়েছিলেন, যদিও তাকে স্কোয়ার ফুট ফয়ার ফুট নিয়ে অনেক কিছু সমস্যা তার রয়েছে, কিন্তু সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তিনিও তো একজন ডাক্তার, তিনিও কিন্তু এই বিষয়ে সরব হয়েছিলেন। তার মধ্যে পলিটিক্যাল ইকুয়েশন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু santanu sen তিনিও এটা নিয়ে মুখ খুলছেন। ফলে শাসক দলের অভ্যন্তরেই কিন্তু এটা নিয়ে চাপ বাড়তে শুরু করে দিল যে এখনও এই জিনিসটাকে যারা মরিয়াভাবে ডিফেন্ড করছে তাদের বাড়িতে মা বোন নেই। সাধারণ মানুষের এই প্রশ্নটা কিন্তু কুঁড়ে কুঁড়ে খেতে শুরু করবে। আর তাই jawhar sircar-এর এই পদত্যাগের পরে শাসক দলের অভ্যন্তরে একটা চাপ আসতে বাধ্য, যে চাপটা হয় তৃণমূল ছাড়ো, জনপ্রতিনিধি পদ ছাড়ো, সাধারণ মানুষের সঙ্গে আছো, মানুষের সঙ্গে আছো, এই বার্তা তুমি দাও। আর না হলে এই ঘটনায় শাসক দলের সমালোচনাটা করো, তারা যে ভুল করছে দলের অভ্যন্তরে থেকেই অন্তত সেই কথাটা বলো, নাহলে মানুষ তোমাদের ক্ষমা করবে না। আর যত এই জায়গাটা ত্বরান্বিত হবে, তত কিন্তু জনগণের যে আন্দোলনটা চলছে, তাদের যে প্রতিবাদ প্রতিরোধটা চলছে, সেটা আরও শক্তপোক্ত হবে। আর সেটা যত শক্তপোক্ত হবে, তারা যত বেশি এই ধরনের মানসিক সমর্থন পাবে, তারা কিন্তু এই সরকারের উপর আরও বেশি চাপ সৃষ্টি করবে। ফলে যারা ভাবছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ফোঁস করবেন, পারলে যারা বিরোধিতা করছে তাদের হাত ভেঙে দেবেন, আঙুল কেটে দেবেন, এই হুমকি দিচ্ছেন, তাদের কিন্তু সেই ফোঁসটা আস্তে আস্তে কমতে শুরু করবে। আর যত কমতে শুরু করবে, কমতে কমতে একসময় মিলিয়ে যাবে, তত কিন্তু এই যে জনজাগরণ হচ্ছে, জন আন্দোলন হচ্ছে, তারা এই সরকারটাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়ার দিকে এগোবে। তাই জহর সরকারের আজকের এই পদত্যাগ এবং যেসব বিস্ফোরক কথা বলে পদত্যাগ, তা কিন্তু শাসক দলের যে এখনো মরিয়া প্রচেষ্টা ছিল গদিটা বাঁচানোর, সেই জায়গাটায় অনেক বড় প্রশ্ন চিহ্ন তুলে দিল। এবং দলটা যে আগামী দিনে বৃহত্তর ভাঙনের মুখে, মনুষ্যত্ব আর অমানুষের যে লড়াই, সেই দ্বন্দ্বের মুখে চলে এলো, যেটাকে ডিফেন্ড করার মতো কোনো কিছু, কোনো শাক এটাকে ঢাকার মতো পাবে না শাসক দল। আর সেই জন্যই আজকে জহর সরকারের এই পদত্যাগ পুরোপুরি মমতা সরকারের, মমতা প্রশাসনের তার ১৩ বছরের সাজানো বাগানের সমস্ত কিছু ধ্বংসের বীজটা বুনে দিয়ে গেল, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আপনাদের কি মনে হয়, জহর সরকারের এই পদত্যাগ সত্যিই কতখানি টলিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কনফিডেন্স? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।